বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে সকল শ্রেণীর শিক্ষার্থীদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। আজকের ভিডিওতে আলোচনার বিষয় বাংলা ভাব সম্প্রসারণ। যারা উচ্চ মাধ্যমিক শ্রেণীতে রয়েছে, অর্থাৎ আলিম, ইন্টারমিডিয়েটে এবং নবম দশম শ্রেণীতে রয়েছে, তাদের জন্য ক্লাসটি। আজকের ক্লাসটি হলো বাংলা দ্বিতীয় পত্রের ভাব সম্প্রসারণের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভাব সম্প্রসারণ, সেটা হলো স্বার্থমগ্ন যেজন বিমুখ বৃহৎ জগৎ হতে সে কখনো শেখেনি বাঁচিতে। এই ভাব সম্প্রসারণটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। এই ভিডিওতে আলোচনার বিষয় হলো স্বার্থমগ্ন যেজন বিমুখ বৃহৎ জগৎ হতে সে কখনো শিখিনি বাঁচিতে। অর্থাৎ যে সকল মানুষ নিজের চিন্তা চেতনাকে ধারণ করে শুধু অপরের কল্যাণে নিবেদিত হয় না, তার জীবন সার্থক নয়। এ কথাটি এখানে বলা হয়েছে। জীবন সংকীর্ণ মন মন নিয়ে চললে সমাজে উপকার করা যায় না। স্বার্থমগ্ন মানুষ জগতের কল্যাণ করে না এবং জগৎ জগতের যে একটা কল্যাণ রয়েছে, যে একটা শান্তি রয়েছে, যে একটা সৌহার্দ্য রয়েছে, সেই সৌহার্দ্য তার মধ্যে থাকে না। সেজন্য স্বার্থমগ্ন যেজন বিমুখ বৃহৎ জগৎ হতে সে কখনো বাঁচতে শিখে না। সে কেন্দ্রিকতা ব্যক্তিকেন্দ্রিক, সামষ্টিক নয়। আমরা এখানে কিভাবে লিখেছি একটু মনোযোগ সহকারে ভিডিওটা সম্পূর্ণটা শোনার জন্য আহ্বান থাকলো। প্রথমে লিখব মূল ভাব। মূল ভাবটা আমরা কি লিখেছি? ব্যক্তি স্বার্থ চিন্তার সংকীর্ণ জীবন বৃত্তে আচ্ছন্ন জীবন মানুষের প্রকৃত জীবন নয়, বরং যে জীবন পূর্ণতার পাওয়ার পথকে পর্যন্ত রুদ্ধ করে। অপরদিকে আত্মকেন্দ্রিকতার বলয় ছিন্ন করে মানবাধিকার মানব মানবাধিকারের দিকে ধাবিত হলেই পরম সার্থকতা লাভ করা যায়। তাহলে এখানে আমরা কি লিখেছি? যে ব্যক্তি চিন্তার চেয়ে সামষ্টিক চিন্তা করা মানুষের সবচেয়ে বড় কর্তব্য, সবচেয়ে বড় দায়িত্ব। আর সে যদি মানবাধিকার দিকে ধাবিত হয় তাহলে সে পরম শান্তি পায়, পরম সার্থকতা লাভ করতে পারে, জীবন হয় সার্থক। প্রত্যেকটা ভাব সম্প্রসারণের মূল ভাব লিখতে হবে, তারপর লিখব সম্প্রসারিত ভাব।
সম্প্রসারিত ভাবটা আমরা কীভাবে লিখেছি একটু মনোযোগ সহকারে শুনতে চেষ্টা করবে। মানুষের জীবনে বাঁচা কেবল শারীরিক অস্তিত্ব রক্ষাকে বোঝায় না, টিকে থাকা এবং বেঁচে থাকা এক কথা নয়। কুয়োর ব্যাঙ তার জলাবদ্ধতার আবাসে নিরাপদভাবে বেঁচে থাকার স্বাদটুকুই তার কাছে বেশি প্রিয় বলে মনে হয়। বাইরের জগৎ সম্পর্কে সে চিন্তা ও করে না, ফলে সে অন্ধকারে থেকে যায়। এখানে উদাহরণ হিসেবে বলা হয়েছে কুনুর ব্যাঙ। কুনুর ব্যাঙ অর্থাৎ যে ব্যাঙ ঘরের কোণে থাকে সে সে ছোট পুকুরকেই মনে করে মহাসমুদ্র এবং সে তার দৃষ্টিভঙ্গি থেকে সেটাই চিন্তা করে। এই কথাটি এখানে বলা হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে পরবর্তী অংশটা আলোচনা করতে চাচ্ছি। পরবর্তী অংশটাতে কি বলা হয়েছে? বাইরের জগৎ সম্পর্কে সে চিন্তা করে না, ফলে সে অন্ধকারে থেকে যায়। অথচ প্রজাপতি মুক্ত আকাশে রঙিন পাখা মেলে আলোক উজ্জ্বল প্রকৃতির মধ্যে বিলিয়ে দেয় তার রূপ লাবণ্য। সে যে প্রকৃতির মধ্যে নিত্য সহচর তা সুন্দর রূপে প্রকাশ করে এবং আনন্দ দানে ব্যস্ত থাকে। স্বল্প সময়ের জন্য হলেও তার বেঁচে থাকার সার্থক সার্থক হয়ে ওঠে। মানব জীবনের লক্ষ্য হলো একে অপরের জন্য নিজেকে বিলিয়ে দেওয়া। এর চেয়ে সুখ আর কিছুতেই নেই। স্বীয় স্বার্থ চরিতার্থ করার মধ্যে প্রকৃত সুখ পাওয়া কঠিন। আমরা অনেকেই স্বীয় স্বার্থকে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে থাকি। বিলাসবহুল অট্টালিকা নির্মাণ করতে করতে দামি দামি আসবাবপত্র দিয়ে ড্রয়িং রুম সাজিয়ে রাখায় উদ্বাহ। সাধারণ মানুষের জীবন ধারণ চিন্তা করার অবকাশটুকু আমাদের নেই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে কি বলা হয়েছে? প্রজাপতির জীবনের সাথে তুলনা করা হয়েছে। প্রজাপতি একটি ক্ষুদ্র প্রাণী, ক্ষুদ্র ক্ষুদ্র পতঙ্গ। সেই পতঙ্গের রূপ লাবণ্য মানুষ আকৃষ্ট হয়। সে তার যতটুকু সৌন্দর্য আছে সে প্রকৃতির মাঝে বিলিয়ে দেয়। ঠিক অনুরূপ মানুষকেও প্রকৃতির মাঝে বিলিয়ে দিতে হবে। মানুষ মানব সেবায় নিজের নিজের স্বার্থকে বড় করে দেখা দেখে যে মানুষ, সে মানুষ প্রকৃত সুন্দর নয়। সে মানুষের জীবনের চিন্তা চেতনা সমাজের জন্য নয়। সমাজ তাকে ঘৃণা করে, সমাজ তাকে অবজ্ঞা করে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তারপরের অংশটা, সাধারণ মানুষের জীবন ধারণ সম্পর্কে চিন্তা করার সময়টুকু পর্যন্ত তার থাকে না, ফলে মানুষের জীবন হয়ে ওঠে আত্মকেন্দ্রিক।
সমাজে দেখা দেয় বৈষম্যের লাগামহীন ব্যবধান, আর তখনই দেখা দেয় সমাজে অনৈক্য, আত্মঅহমিকায় একা একই জীবন যা তখন হয়ে যায় নরকের আবাস। মানুষ যখন একে অপরের পরিপূরক হিসেবে কাজ করে তখন সমাজ হয়ে ওঠে স্বর্গতুল্য। সমাজ জীবনের একে অপরের সহযোগী সহযোগী হলে মানুষ মানব সমাজে থাকবে না কোনো হিংসা হিংসা ঘৃণার মতো বিষ বিষ বাষ্প, থাকবে না অসম প্রতিযোগিতা, ধনী দরিদ্র ব্যবধান কমে দেখা দিবে শান্তির সুবাতাস। যে ব্যক্তি সমাজ জীবনে থেকে বিচ্ছিন্ন সে কেবলমাত্র নিজেকে নিয়ে চিন্তা করে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জীবনের সুন্দর আনন্দময় দিনগুলো মানুষের মাঝে ভাগাভাগি করে নেওয়াটাই উত্তম মানুষের পরিচয়। উত্তম মন মানসিকতার মধ্যে দিয়ে মানুষের জীবন হয়ে ওঠে সার্থক, হয়ে ওঠে জীবনের চরম শান্তির নিবাস। যে ব্যক্তি সমাজ জীবনে এ ধরনের মানুষ যতই ক্ষমতাধর হোক না কেন, বরং সে আত্মকেন্দ্রিক। এখানে কি বলা হয়েছে? যে ব্যক্তি সমাজ জীবন থেকে বিচ্ছিন্ন সে কেবলমাত্র নিজেকে নিয়ে চিন্তা করে। এ ধরনের মানুষ যতই ক্ষমতার দর হয়ে থাকুক না কেন সে আত্মকেন্দ্রিক। আর জগৎ সংসারে এরূপ মানুষের সংখ্যা যত বেশি হবে ততই সমাজের জন্য অমঙ্গলজনক। মানুষ যদি তার নিজের চক চরকায় তেল দেয় তাহলে সে জগৎ হতে কিছু শিখতে চায় না বা পারেনি। মন্তব্যটা আমরা এভাবে লিখেছি, মন্তব্যটা সবার মধ্যে সবার জন্য মিলেমিশে বেঁচে থাকার ভিতরে জগতে প্রতিষ্ঠিত হতে পারে ভ্রাতৃত্বের বন্ধন, এটাই বাস্তবতা। আর সেজন্য কবি বলেছেন, স্বার্থমগ্ন যেজন বিমুখ বৃহৎ জগৎ হতে, সে কখনো শিখেনি বাঁচিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং এই ভিডিওটা যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করার জন্য আহ্বান রেখে আজকের মতো এখানে ভিডিওটা সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।